এখন আমরা আল্লাহরে জিজ্ঞাসলাম, আল্লাহ ও একটা মাস না খাইয়া থাকলে তোমার লাভটা কি তা কও? একটা মাস না খাইয়া থাকলে তোমার লাভ কি? আলবাই হোটেলটা সারাটা দিন তালা লাগাই রাখলে লাভটা কিতা? বেচা হইলে না লাভ করে টেহা আইব, তো হুদুদি বন্ধ করে রাখলে লাভটা কিতা? আমরা না খাওয়াইয়া হুটকি বানাইলে তোমার কি লাভ? এবার আর বেকারিতে রোজাইলে বেচা কমা যায়, আলবাই হোটেল তালা দিয়া রাখে, সন্ধ্যার সময় সামনে দিয়া টেবিল দিয়া কয় টেহারার ইফতারি বেচে। আল্লাহ কয়, বান্দারে তোরা আমারে চিনচত্তারে, সারাদিন মেহনত করে কর্মচারী খাটাইয়া যেই টেহা বেচবি সারাদিনে, আমি আল্লাহ ইচ্ছা করলে ইফতারের টাইমে ডাবল বেচা দিতাম, পারি নাকি পারি না? কি আল্লাহ এটা? এটা কি আল্লাহ? হাই কেটে রোজা দিছি তোরারে না খাওয়াইয়া এটা বুঝছো তখন? ঘরের ভিতরে পেঁয়াজু বানাইতে আছে, কি বানায়? আর কথা কয় না, কি বানায়? পেঁয়াজু বানায়। ছুটু ফোলা নাই, কুদুর পরে পরে গেছে গেছে গিয়ে আম্মা আম্মা গো আম্মা গো একটা পেঁয়াজু দাও না। এই আম্মাকে সরাতে সরাতে দেবে, সরাতে। আম্মায় পেঁয়াজু বানায়, ফুতে পেঁয়াজু খুঁজে, মায় দেয় না। কিরম সাংঘাতিক মা চিন্তা করে, সব দিয়ে বিডিয়ে খাইব, এর লেগে ফুতেরে দেয় না। এই কথা যদি কেউ কয় বিশ্বাস করবো নি? আমার কথা না, বিশ্বাস করবো নি? তইলে তারে ধমক দেয় কেরে, তারে ফেয়াজু দেয় না কেরে, তার বাপে তারে কুলো লইয়া গাড়াত গেছে গা কেরে, কারণ তিন দিন ধরে তার ফেডো অসুখ, তার মায় জানে, তাই মনে করছে ফেয়াজু খেলে কিচ্ছু হইতো না, কিন্তু তার মায় জানে এমনি তার ফেডো অসুখ, ফেয়াজুটা পরনের লগে লগে তার ফেডো অসুখ কমবো না বাড়বো। এর লাগিয়া তার মায় ফেয়াজু খায়, তে কান্দে, তারে দেয় না। তার আব্বায় কুলো লইয়া ওই হেন রাস্তাত গেছে গা, সকলে খাইয়া টাইয়া সারসা পরে তারে অন্যতন লজেন মজেন দিয়ে আনছে, এরপরেও তারে ফেয়াজু দেয় না, তারে চিরা ভিজাইয়া কলা দিয়া মাইকা দুধ দিয়া দেয়, কারণ তার মায় জানে ফেয়াজুটা তার উপকারের চাইতে ক্ষতি বেশি। এর লাগিয়া আল্লাহর মায়া, মার কলজার জেদ্দুর মায়া, এর চেয়ে নিরানব্বই ভাগ বেশি মায়া লইয়া আল্লাহ বইয়া সুবাহান আল্লাহ কয় না। হে আল্লাহ, আমরা এক মাস না খাওয়াইয়া রাখলে কি লাভ? আল্লাহ কয় লাভটা আমি না বুঝি, তোমরা হলে ধরবো, তোমরা তো আহল কম, তোমরা ধরতে পারছো না, না খাওয়াইয়া তো না খাইয়া খা রাখলে কি লাভ? আমি কি লাভ এটা আমি লগে লগে কইয়া দিছি, লা আল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা এক মাস না খাইয়া রোজাটা রাখতে পারো তাইলে তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আসলে হইছে তো, আসলে হইছে তো, সাত বছরের সুইটটা ফলারায় তে রোজা রাখছে, কামাল ভাইয়ে তার লাগিয়া গিয়া পেঁয়াজু আনছে, বুট আনছে, তরমুজ আনছে, ব্লান্ডার দিয়া শরবত বানাইছে, বেলের শরবত, তুকমার দানা শরবত, এসবগুলি শরবত, ট্যাঙের শরবত, কত জাতের শরবত, কত মজার খানা। তার দাদি আরাম কইরা তার লাগিয়া ইফতারি বানাইছে, ফিন্নি রানছে, সব করছে। তে কুদুর পরে পরে খিদার জ্বালা ছোট মানুষ না, তে কুদুর পরে পরে ইফতারি দিয়ে সব সাজাই রাখছে। তে ধরতে গ্লাসটা লেখা আম্মা খাই নিলাম, মা আর কুতুরা আর কুতুরা এই তো ওখানে আজান দিয়া লাইব, তে দৌড় দিয়ে গিয়ে টেলিভিশন সারে বারান্দার গিয়ে আজান হয়নি শুনতে আছে, তাহলে তো তে ডরাইছে, তার মায়ও ডরাইছে, তার দাদায়ও ডরাইছে। ডরাই সেইরা তার মায় তারে খাইতে দেয় না, তার দাদায় তারে খাইতে দেয় না, সবাই মিল্লা বইয়া রইছে। ফিসি দিয়া কোনো পুলিশ নাই, ফিসি দিয়া কোনো র্যাব নাই, ফিসি দিয়া কোনো গোয়েন্দা নাই, দলীয় কোনো ক্যাডার নাই, গ্রামের কোনো সর্দার নাই। এরপরেও তে খায় না, কারণ তে জানে আমি যদি আজানের আগে খাইয়ালাই, টাইম অনের আগে খাইয়ালাই, কেউ দেখতো না, কেউ জিগাইতো না, কিন্তু একজন দেখে, তিনি কে? বললাম আল্লাহরে ডরাইছি দেখে কেউ ইফতারের টাইম অনের আগে খাই না, তাহলে ডরাইছি তো আল্লাহ যেই উদ্দেশ্যে রোজা দিছে এই কাম করছি তো আমরা। মার হাবা কোনটা কেন? সারাটা জীবন এবার আর অভ্যাস হইল এই সেহেরির সময় এবার আর দুগলা এ এ ইয়া দিয়া গুড় দিয়া কলা দিয়া লাস্টের দুধ দিয়া, আহা দুধ দিয়া মাখা দিয়া দুগলা ভাত না খাইলে এবার আর মনে হয় খানাই হইছে না। এবার এই দুধ দিয়া খেজুরের গুড় দিয়া কলা দিয়া ভাতরি মাইকা মাত্র নলাটা দিতে আগাইতে আছে, নলাটা আইতে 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 মুহের কাছে আইছে, হঠাৎ করে মসজিদের মিনারতে ঘোষণা, সাবধান সেহেরি খাওয়া বন্ধ করুন। এখন কি আবার নলা দিয়া লাইনা হালাই দেয়? কি আল্লাহ, কি ডরটা ডরাইছে, আর কি তা ডরাইতো, আর কি ডরাইতো? আল্লাহ কইছে লা আল্লাহ কুম তাত্তাকুন, রোজা ফরজ করছি ডরের লাগিয়া, তে এক মিনিট আগে খায় না, আবার হেগুল দিয়ে এক মিনিট পরেও খায় না, নলাটা মুহের নিয়ে নামাই সুবহানাল্লাহ কয় না রে। এখন এই জায়গাটা আমরা অবশ্যই আল্লাহরে ডরাইছি, কিন্তু আল্লাহ তো খালি সেহেরি আর ইফতারের সময় ডরানোর লেগে কইছে না, এটা হলো ট্রেনিং, এটা হলো ট্রেনিং। সারদা ট্রেনিংও নিয়া চল্লিশ বছর তোমার নিয়ে চাকরি করায়, তোমার নিয়ে সেটা দরবার হলে মিটিং কইরা তোমার আস্তে আস্তে পারফেক্ট বানাইয়া সৈনিক বানাইয়া তোমার চল্লিশ বছর বয়াইয়া বয়াইয়া বেতন দেয়। এটা হলো ট্রেনিং। ট্রেনিং রে তুমি চাকরি মনে করো না, রোজার মাস হলো ট্রেনিংয়ের মাস, চাকরি হলো বাড়িয়া বাকি এগারো মাস। যেমনি ইফতারির টাইমে তুমি আল্লাহরে ডরাইছ, আজানের আগে খাইছ না, সেহেরির টাইমে যেমনি নলাটা লইয়া গেছ লাগা কইছে যে সময় শেষ আর মুহ দিছ না, ঠিক এমনিভাবে বাকি এগারো মাস এমনি আল্লাহরে ডরাইবা, ফাইল আটকাইয়া ঘুষ খাইবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, কন্ট্রাক্টারি করতা গিয়া ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিবা না। সহজ হিসাব। এটা হলো ট্রেনিং পিরিয়ড। এই তারে বসাও, এই বস বস, তা মনে করছো অন্য হুজুর বেড়া সিফা দিয়া বইয়া থাক লড়ে। নমুনাটা কি চাইতেছে থেকে কিছু আন্দাজ করতে পারছে না। তে বাবা বোয়া খেয়ারা মানুষ বইয়া লাইতাছে, বোয়া মানুষ হইতা লাইতাছে, তে উঠে বড় বড় কয় বইয়া রাখছে দিয়া তে উঠে তে তে মনে করছে ওই অন্য হুজুরের মাহফিলে এখনো যে উডন জানাতে এটা আন্তাজে করতে পারছে না, বেড়া বেহতর কয় না বেদা আরো দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। মার হাবা বলো, আরো দুই আড়াই ঘন্টা লাগতে পারে। কোনো লড়াচড়ার চিন্তা আমিন কর না কেন, জোরে কর না কেন? তাহলে এক নম্বরে আমরা ইমান আনলাম, কথা মনে আছে নিও? এখন দুই নম্বরে আল্লাহ কয় নামাজ পড়, আমরা সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ আমরা নামাজ আর ছাড়বো না। আল্লাহ এরপরে কিতা করতাম? কয় আতু জাকাত, কয় যদি টেহা পয়সা বেশি হয় কিছু জাকাত দিয়া দাও, আচ্ছা এটাও দিলাম। এরপরে কিতা করতাম? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুনো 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 গুণানন্দির মানুষ, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। আল্লাহ কই আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমরা বলি জি আল্লাহ। কয় শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা মনে করো না তোমরা রে খালি রোজা ফরজ করছি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রসুল এসেছেন সবার উপরে রোজা ফরজ করছিলাম। এই ধারাবাহিকতায় তোমরার উপরেও ফরজ। তখন আমরা চিল্লান দিয়া কইছি আল্লাহ আগের তারা যদি পারে তাইলে আমরাও ফারাম, টেনশন কইরেন না। তারা যদি রোজা রাখতে পারে আমরাও ফারাম। তবে বুঝছি না, আপনার গরদি চাউল আছে, গরদি পানি আছে, পিপাসা ট্যাং আছে, সিবিটা আছে, রুহআফজা আছে, তুকমার দানা আছে, ইসুপগুলের বসি আছে, মজার মজার খাবার আছে, এত অভাব অনটন নাই। আপনি না বিলে বান্দারে তো মায়া করেন, তাইলে একটা মাস না খাওয়াইয়া রাখলে আপনার লাভ ডাকিতা? আপনি কেড়ে আপনারে রোজা ফরজ করছেন? আমরা কই ব্যান্ডাত, কই সন্ধ্যার সময় মাইদের টাইম রাত কোনো খানা নাই, খানা নাই, এমনি না খাইয়া থাহন যায়নি। এদিনই মায়া, এই মায়া নমুনানি দেখাইছেন। আপনারা বিলে বান্দারে মায়া করেন, মায়াটা বুঝলাম না, একটা মাস না খাওয়াইয়া রাখলে আপনার লাভ ডাকিতা? আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, তুই বুঝ তারে বান্দা, তুই না খাইয়া থাকলে আমার কোনো লাভ নাই, কিন্তু তোরে তো আমি প্র্যাকটিসিং মুসলিম বানাইতে হবে, তোমাদের তোমারে তো আমি পারফেক্ট মুসলমান বানাইতে হবে, তোমারে তো আমি সোনার মানুষ বানাইতে হবে। যদি সোনার এদিকে আসেন, বসেন, মাইক টাইক ধরেন না, এখন এক করে সর্বনাশ হয়ে যাব। যে দূর আছে দূরে সারবো। আমিন কন, জোরে কন।